বলেন, কি সমস্যা খালা? ওমা, আজ 4 দিন ধরে আগা হচ্ছে না, কি খাইছিলেন আগা হচ্ছে না? কোনো পেয়ারা টিয়ারা আবি যাবি কোনো খাইছেন? তো 4 দিন আপনার আগা হবে না কি কারণে? আপনাকে বলি সবসময় যে আবি যাবি কোনো সময় কোনটা খাইবেন না। আবি যাবি খাইলে আদে আপনাকে পেট খারাপ হয়, এটা খারাপ হয়। আপনারা সপ্তাহে না হলে 5-6 বার আপনারা হসপিটালে আসেন। আপনি আসেন বেশি মেয়ে, আপনি কত হন? এই চাচাটা খালা বুঝছেন খালা, এই চাচাটা মনে করেন যে সপ্তাহে না এলে 3-4 বার করে হসপিটালে আহে, আইনে এটা না এটা হচ্ছে, এটা না এটা হচ্ছে। ও মা, আর খালি আপনাকে নিয়ে সব কিছু করে দেবো, বাইরে থেকে লোকজন আহে, তাকে সময় দেন না? হ্যাঁ, তাহলে তো সময় দিতে হবে। হ্যাঁ খালা, আর কি কি বলেন? কষা আর হলো পেটে ব্যথা। আপনারা সবসময় সকালবেলা খালে দে পেটটা সবসময় ভালো থাকে। আর রোজা কালের দিন আপনারা ইফতারের সময় কমসে কম আধা কেজি করে পানি খাবেন, আধা কিলো করে। ওই টেস্টি খাওয়ার জন্য ওরসালাইন যেটা আছে ওটা খাবেন, ঠিক আছে? ওটা খাইলে আদে সবসময় বেটার, সবসময় বেটার, ঠিক আছে? আচ্ছা, সমস্যা নাই, যে প্রেসক্রিপশন লিখে দিলাম, 3 নাম্বার কাউন্টারে যান, ওখানে ফার্মেসি থেকে আপনার ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে? 3 নাম্বার কাউন্টারে যান, ওখান থেকে আপনার ওষুধ পানি সব দিয়ে দেবেন, সমস্যা নেই, যান।